Happy birthday to you. Happy birthday to you.
এবারের জন্মদিনটা একটু ভিন্নভাবেই উদযাপন করলেন সদ্য ৩৭ বছরে পা দেওয়া ঢালিউড কুইন অপু বিশ্বাস। সাংবাদিকরা এই ঢালিউড সুন্দরীর জন্মদিনে আয়োজন করেন একটি সারপ্রাইজ পার্টির।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অনুষ্ঠানে সাংবাদিকরা অপুকে প্রশ্ন করেন, ঢালিউড কিং শাকিব খান অপুর জন্মদিনে কি করেছিলেন, তাকে শুভেচ্ছা জানিয়েছেন কিনা। উত্তরে অপু মুখে হাসি বজায় রেখেই বলেন, শাকিব তার নিজের জন্মদিনই মনে রাখত না। পর্দায় সে যতটাই রোমান্টিক, বাস্তবে ততটাই আনরোম্যান্টিক। নিজের জন্মদিনের আয়োজন দেখলে উল্টো প্রশ্ন করত, এত আয়োজন কেন? আর যখন শুনত এটা তার জন্মদিন উপলক্ষেই, তখন কিছুটা অবাক হয়ে যেত। অনুষ্ঠানে অপুকে আরও প্রশ্ন করা হয়, শাকিব কি কখনো তার জন্মদিনে কিছু করেছে? উত্তরে অপু বলেন, আগে শাকিব জন্মদিন মনে রাখত, পরে আর মনে রাখার প্রয়োজন ছিল না। একবার বগুড়ায় শাকিব আমাকে সেখানকার একটি নামিদামি দোকান থেকে জামা জুতো কিনে দিয়েছিল। সাংবাদিকরা আবার প্রশ্ন করেন, আনরোম্যান্টিক মানুষটিকে কেন বেছে নিয়েছিলেন? অপু হেসে জানান, তখন তো রোম্যান্টিক আনরোম্যান্টিক কিছুই বুঝতাম না। অপুর জন্মদিনে সোশ্যাল মিডিয়ায় তার ছেলেকে নিয়ে কেক কাটতেও দেখা যায়, তবে কোনো অনুষ্ঠানেই শাকিবের উপস্থিতি পাওয়া যায়নি। উল্লেখ্য, শাকিব ও অপুকে অনেকদিন ধরেই একসঙ্গে দেখা যায় না। এমনকি ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিনেও শাকিব খান শুধু সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা জানিয়েই দায়িত্ব শেষ করেন। গণমাধ্যমে তাদের সিঙ্গাপুর সফরের খবর শোনা গেলেও সেটি বাস্তবায়ন হতে দেখা যায়নি। তাই জন্মদিনেও শাকিবের দেখা না পাওয়ায় পুরনো স্মৃতি রোমন্থন করেই দিনটি কাটিয়েছেন অপু। উল্লেখযোগ্য, ঢালিউডের এই জনপ্রিয় অনস্ক্রিন জুটির বিয়ে হয়েছিল ২০০৮ সালে এবং তাদের বিচ্ছেদ হয় ২০১৮ সালে। তবে এখনও তাদের দেখা হয় ছেলে জয়কে কেন্দ্র করে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।